কালাইনের ভৈরবপুরে ঠিকাদারের খামখেয়ালিতে পানীয় জল সরবরাহ বন্ধ। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন ভৈরবপুরে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এক ঠিকাদার মনগড়া কাজ করে স্থানীয় জনগণকে বিপাকে ফেলেছেন। এতে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন জনগণ। পার্শ্ববর্তী গ্রাম নাতানপুর, ওই গ্রামের জল প্রকল্পের জন্য ভৈরবপুর পঞ্চম খণ্ডের এলাকার কাকড়াখাল নদী থেকে জল তোলার জন্য পাইপলাইনের কাজ চলছে। ভৈরবপুরের গ্রামবাসীরা বিভাগীয় ঠিকাদার ও তার লোকেদের সঙ্গে পাইপলাইনের অন্যত্র কাটার পরামর্শ দিলেও তারা রাজি হননি। ঠিকাদার গ্রামীণ সড়ক নষ্ট করে পাইপলাইনের কাজ বন্ধ করে দিয়েছেন। তাছাড়া গ্রামের জলের পুরনো পাইপলাইনও নষ্ট হয়ে গেছে এবং বর্তমানে অনেক পরিবারে জল পৌঁছাচ্ছে না। স্থানীয়রা এ বিষয়ে বিধায়ক খলিলউদ্দিন মজুমদার ও বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অবিলম্বে যেন তাদের সমস্যার সমাধান করে দেওয়া হয়।
বর্তমান যে পরিস্থিতিটা হয়েছে পিএইচইর কাম নিয়া, হয়তো আমরা এই এলাকার মানুষের স্বার্থে না, নাতানপুরের স্বার্থে আমরা দিতাম, একশো বার দিতাম, কেলে দিতাম না? এটাও তো আমরা এলাকার মানুষ। আমরা যখন জল খাইম তাহলে জল খাইতো না কেন? আজকে কন্ট্রাক্টরের কাজ করতে রাস্তার কমিটি আছে, রাস্তার কমিটির লোকের যোগাযোগ করিয়া কিভাবে নিলে সুবিধা হইব আমরা সহযোগিতা করলাম হইলে, কিন্তু আজকে আমরা লোকে যোগাযোগ না করি তাই তাই ব্যক্তিগত দিলাইছে। আজকে কিতা বলে আমার এই মন্ডলের কাছে, কংগ্রেসের মন্ডলের কাছে হুমকি আইছে, খাবা খারাপ হইছে যে কারোর ক্ষমতা থাকলেই না আটকা দেয় না, আমি নিমুগিয়া ডিসি এসপি আনিয়া, ডিসি এসপি এলে তো আমরা বেশ ভালো আছে, রাস্তাটা সুন্দর সুস্থ হইব। আজকে যে কন্ট্রাক্টর কয়েকদিন থেকে অপেক্ষা করি আর আমরা যদিও কাজ বন্ধ করছি কেন, আমরা লোকের সহযোগিতা না করে কাজ ধরছে, জিসিবি দিয়ে কাজ করছে, করতে গিয়ে আমরা বর্তমানে কাজ বন্ধ করছি বন্ধ করছি তাই না কোনো প্র্যাকটিক্যাল আইয়া আমরা হোক তাই রাস্তাটা দেখ বর্তমান কি অবস্থা হয়েছে, সাতবার আটবার রুল করে যে মাটি বয়েল জিসিবি দিয়ে করে আনিয়ে তাই মানুষ দিয়ে ছোটো করে না করে নিলে পারতো।
বর্তমানে কাজ বন্ধ। বর্তমানে কিতা কাজ বন্ধ?
অথচ এখানে কিনারও একটা যদি সুবিধা আছে, এখানে কিনারে না নিয়ে তাই দূরে নিচে দূরে নিতে গিয়ে খাস আসতে নিচে কেন জানি না। ও যে রাস্তাটা ভাঙছে এখন, ও রাস্তাটা কিভাবে বন্ধ হবার আর কিভাবে সুবিধা হয় তাই এখানে প্র্যাকটিক্যাল আউক, আইয়া আমরা ওটা সুবিধা করে দিয়ে যাও।
প্রথমে আমার সাংবাদিক বাইরে আমি ধন্যবাদ জানাই আর তাই আমরা সাড়ায় আজকে এখানে আইসুন ভৈরবপুর পঞ্চম খণ্ড এখান থেকে ও জাকারিয়া গোসারি ওইখান পর্যন্ত একটা নতুন কানেকশন নেওয়ার ফাইভর ফাইভটা যাইতো নতুনপুর নাতানপুর জল জলর দেওয়ার লাগে। তো নিচে জল দিতে গিয়া এখানে নয়া একটা ড্যাং কুদিয়া আমরা সাইডে সড়কের সাইডে নেওয়া হল আর কি। তে ড্যাং কুদতে সময় আমরা এখানে আগর পুরানা পাইপ আসলো, এই পাইপটা কি আমরা এই সাইডের সব মানুষের কানেকশন নেওয়া। এই কানেকশন নিতে গিয়া এখন দেখা যায় সব পাইপ কানেকশন তো ফাটা, জল পাইতে না কোনো মানুষে, জল পাইতে না কোনো মানুষে। আইজ মনে করো সব মানুষ কলস লইয়া, বেটি মানুষ সারা কলস কলস লইয়া বার হইছেন, বার হইয়া না জল নাই, রাস্তাত বুড়িয়া ফানি যার। ও পরে আমার দেখাইছেন, আমি ছয় নম্বর ওয়ার্ড মেম্বার হিসাবে মনে করো আমার দেখাইছেন, কইছেন দেবা এটা কি অবস্থা, আমরা তো জল পাইয়ার না, সারা জল সড়কে দি পাইয়া যার, নতুন কানেকশনে নিতে গিয়া সারা পাইপ সাইপ পাঠাইয়া দিছে। এখন মনে করেন আমরা তোমার সব বারোইয়া আইয়া কইলাম আমরা এখন কিতা করা যায়, কন্ট্রাক্টর দিয়ে ফোন করা হয়েছে, যে সময় কন্ট্রাক্টারে কোনো ফোন রিসিভ করছে না, এরপরে আমার কোনো হাত বেটা তাইনও কিতা সাইটের কিতা কন্ট্রাক্টার আসুন মনে হয়, তানেও ফোন করা হয়েছে, তাই আমার নম্বর দিয়েছেন কন্ট্রাক্টার, কন্ট্রাক্টারের লগে যোগাযোগ করছি, কন্ট্রাক্টারের কোনো রেসপন্স নাই। এখন আমরা সারা এত অঞ্চলের মানুষ সারা জমিয়ে আমরা এক প্রতিবাদ করতে বাধ্য হয়েছি ও কারণে যে এই রাস্তার যে সময় ড্রেনটা কুদা হয়, এই রাস্তার একটা কমিটি আছে, এই কমিটির লগে কোনো জাত কোনো ডিসকাস কিচ্ছু নাই, তারা তারা মন ইচ্ছা মতো পাইপ লাইন কুদিয়া লইয়া আইসুন। কেন আইতে গিয়া মনে করো আইজ এই দুর্দশা, আইজ মানুষের পানি থেকে বঞ্চিত, পানি আজকে টোটাল গরম মানুষের পানি নাই, সপ্তাহ দুই তিন দিন, সপ্তাহ একদিন পানি দিয়ে আমরা জানি, এই সপ্তাহ মনে করো ক্রস হয়ে গেছে, একদিন পানি লইতে গিয়ে আজকে পানি নাই, পানি থেকে বঞ্চিত। এরপরে জেসিবি হয়, জেসিবি যে সময় লাগাইছেন জেসিবিতে তারা কাজ করছেন, দেখো সড়ক আমরা সারা রাস্তাঘাটের দরকার, হ্যাঁ এখন সড়ক জেসিবি দিয়া তোমার রাস্তা কুদিয়া রাস্তার যে ফিসগুলা এটা ভাঙ্গিয়া এরপরে তোমার সাইডর মাটি সড়কও উঠিয়া স্কুলি ছাত্র যাইতে আইতে মুখ ডিভা দিয়ে যাইতে লাগে
জেসিবি রাস্তা কুড়িয়া পুরা নষ্ট করে লিছে। বর্ষার টাইমে আমরা আড়িতে পারতাম না।
দুইলে ঘর বাড়ি থাকা যায় না।
ওলা দুলা। এখন আমরা এটার ব্যাপারে আমরা এরিয়ার সব মানুষ মিলিয়া আমরা মনে করো এটা জোরালো প্রতিবাদ জানাইয়ার, বিশেষ করিয়া এই যে ডিপার্টমেন্টের যারা যারা আছে তারা অতি সত্বর এটার ব্যাপারে আমরা অ্যাকশন নেক, আর নাইলে আমরা এত অঞ্চলের মানুষের পানি থেকে বঞ্চিত থাকবো। আর যদিও পানি থেকে বঞ্চিত থাকে, দেখা জলের নাম আরেকজন জীবন, জলের নাম জীবন, মানুষে জল খায় সবসময় জল পাইতো, জলের লাগিয়া মনে করো সরকারে কোটি কোটি টাকা খরচ করে, হ্যাঁ জল জীবন মিশন নিয়া। আর এটার ব্যাপারে আমরা জোরালো দাবি অতি সত্বর এইটার ব্যাপারে আমরা কন্ট্রাক্টর হোক চাই যে হোক মনে করো এটার ব্যাপারে আমরা অ্যাকশন নিবার লাগি আমি ওখানে ঘুরি আমার শেষ করলাম।
আর নাইলে আমরা ফাইভ উঠাইয়া
আরও আসুন
এখানে তো আমরা ভাই
উঠাইতে বাধ্য হইব।
আমার এখানে
উঠে এর রাস্তা ভাঙ্গিয়ে
দেড় কিলোমিটার দূরত্ব না, দেড় কিলোমিটার দূরে ফাইভ যাবার কথা না।
হয়। আর এখানে একটা জিনিস হয়েছে কিন্তু আরো খোয়ার বাকি রয়েছে, এখানে দেড় কিলোমিটার জায়গা
এইখানে ব্যাপার হয়েছে ব্যাপার হয়েছে কি তার মেম্বারে যেটা মানে তুলিয়ে ধরছেন, আমি ওই যে যে জায়গাত উবাত আছি ওই জায়গার কন্ডিশনটা ইয়া দেখলে এখানে কোনো মানুষের জীবন মানে জল তো জীবন, আর ওই যে রাস্তার পাউডার যেগু মাটি গলিয়া পাউডার যেগু ওগুতার নাম আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে অনুরোধ করি আর মানে ওটার নামটা আমরা জানানি লাগিয়া। আর আমরা তো জল না খাইয়া মরার অবস্থা হইব, সপ্তাহে একদিন পাই, আর আজকে জল না পাওয়ায় এদিকে সপ্তাহে এদিকে সপ্তাহে মানে পনেরো দিনের বেশ কম ধরে লিছে। আর আমি আরো মানে দৃঢ়তার সহিত কইয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে আপনারা নিজের
তুমি ওখান থাকো না, এই পাইপ এদিকে না নিয়ে ওদিকে নদীত নিবার সোজা রাস্তা আছে,
ফাইভ ফাইভ গুরুত্ব
সহজ রাখিয়া এইদিকে নিবার দরকার কি?
সরজমিন আইয়া জায়গাটা মানে পর্যালোচনা করে দেখলে দেখবা যেখানে যে পাইপ দেওয়া হয় এখানে একটা বালুচর, এখানে কোনোদিন এই পাইপে জল আইতো না।
মুরগির ফার্ম, গরুর ফার্ম।
আর ই নিয়ারেস্ট এক কিলোমিটার এক দেড় কিলোমিটার মানে দূরই নিয়া ই উষা পাই পাইপ দেওয়ার কারণটা কি?
দূরই, কারণটা কিতা
ই ফাজিল
সোজা রাস্তা তো ইয়া
নয় এই সরকারের পয়সাটা খরচ করতে
ফাজিল পাইপের খরচ যেটা হয় ই সরকারের পয়সাটা খরচ করার মানে ফায়দাটা কিটা?
না না সোজা রাস্তায় শর্টে গিয়া পানি পড়তো পারে, এই
হ্যাঁ, একদম কিনারও আছে, নদী একদম কিনারও আছে, ডর আছে, জলের কোনো অভাব হইতো না।
হয়
এখানে আরো হাইডেল দুই একটা বইল আছে, এখানে না দিয়া বেকার মানে এক্সট্রা গিয়া আমরা এই রাস্তার অবস্থা।
এই রাস্তা নষ্ট করিয়া। হুম খলিল ভাই।
আচ্ছা, এরপরে যে জেসিবি দিয়ে কাজ করা হয়েছে, ওই জেসিবিটা দিয়া এই খাসাম মানে পিস যে কি অবস্থার ভাঙ্গিছে, মানে বর্তমানে এটা রাস্তা নাই, মানে গুফাটে পরিণত হইবার অবস্থা হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।